সুতরাং পথ আমাদের এখন একটাই, ইসলামের পথ। ইসলামের পতাকা তলে, কোরআনের পতাকা তলে আমাদেরকে সবাই চলে আসতে হবে। আমাদের এই ছোট্ট জীবনে আমরা অনেক কিছুর উত্থান পতন দেখেছি, আমরা অনেকের উত্থান অনেকের পতন দেখেছি। আমরা ওগুলা নয়, আমরা এখন ইসলামের পথে আসতে চাই। রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা এখন কোরআনের প্ল্যাটফর্মে আসতে চাই, রাজি আছি তো ইনশাল্লাহ? দুই হাত তুলে আল্লাহকে দেখায়, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে, ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে। ইমাম মাহাদি আসার পর পরে আসবে আসবে দাজ্জাল, দাজ্জালের পরে আসবে হয়তো ঈসা আলাইহিস সালাম, তারপরে কিয়ামত। তো প্রায় সময় সন্নিকট, তারপরেও কিছু সময় আছে, যেহেতু কিয়ামতের বড় বড় কিছু আলামত আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, ওই আলামতগুলো এখনো বাকি আছে। এজন্যই বিশ্বনবী যেহেতু আজ থেকে পনেরোশো বছর আগে বলছে যে কিয়ামত অতি নিকটে চলে আসছে, হ্যাঁ, আমার পরপরেই আমার নামে আমার বংশ থেকে একজন ইমাম আসবে, তিনি হলেন জাতিকে পথ দেখার ইমাম, তার নাম হলো ইমামুল মাহাদি, আমার নামে নাম থাকবে, আবুল কাসেম নাম থাকবে। এজন্যই আমাদেরকে আর দিক বিদিক ছুটার সময় নেই, আমাদেরকে একটা পথের উপর চলে আসতে হবে। আমাদেরকে সমস্ত ধোকামি সব কিছু বাদ দিয়ে দুনিয়াবি সমস্ত প্রতারণার জাল থেকে আমাদেরকে নিজেকে মুক্ত করে, সমস্ত লোভ লালসা হিংসা বিদ্বেষ দূর করে আমাদেরকে একই প্ল্যাটফর্মে আসতে হবে। আমাদের কোথায় আসতে হবে? মুসলমান এক প্ল্যাটফর্ম আসতে হবে। সুতরাং সে প্ল্যাটফর্ম আসার সুজন্য সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সময়টা বাছাই করে সুন্দর করে আমাদেরকে একাকীভুক্ত হয়ে একীভুক্ত হয়ে আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে আমাদের বাকি জীবন কাটানোর তৌফিক দান করুক, বলেন আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে শোন, ইসলামে প্রবেশ করবি তো পরিপূর্ণভাবে প্রবেশ কর। নামাজের সময় মসজিদে আসছ, আবার ভোট দিবার একজনকে, হজের সময় বাইতুল্লাহ গিয়েছ, যাকাত দিবার একজনকে, এইভাবে নয়। তোমার সব কিছু, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার সমাজনীতি, তোমার রাজনীতি, সব কিছু একই পথে হতে হবে, সেটা হলো ইসলাম। সুবহানাল্লাহ। উদখুলু সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে হবে। আংশিকভাবে যদি দাখিল হও, তোমাকে কেউ আংশিক মুসলমান বলবে। আংশিক মুসলমানের জন্য জান্নাত নাই, জাহান্নামও নাই। তাদের জন্য এমন একটা স্থান যেখানে জান্নাতও নয়, জাহান্নামও নয়। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আংশিক মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই, ইসলামে নাই। ইসলামে আসতে হবে পরিপূর্ণভাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমার চিরশত্রু। এই শয়তান তোমাকে লোভ দেখাবে, তোমাকে টাকার লোভ দেখাবে, ক্ষমতার লোভ দেখাবে, অর্থের লোভ দেখাবে, নারীর লোভ দেখাবে, নারী বাড়ি গাড়ি সব কিছুর লোভ দেখাবে। বান্দা সব কিছু বাদ দাও, এক পথে যেতে হবে, সেটা হলো ইসলামের পথ। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশ বলেন, ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাত। সূরা বাকারার দুশো নয় নম্বর আয়াত। ফাইন জালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বাইয়িনাত, তোমাদের সামনে সত্য প্রকাশিত হওয়ার পরে, তোমাদের সামনে সত্যতা উন্মোচন হওয়ার পরে, আলোর পথ বের হওয়ার পরে, এখন যদি তুমি অন্যদিকে মুভ হও, অন্যদিকে যদি তুমি যাও, তাহলে ফা'লামু, জেনে রাখো, আল্লাহ ধমক দিচ্ছেন, ফা'লামু, জেনে রাখো, আন্নাল্লাহ আজিজুল হাকিম, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সুপ্রিম অথরিটি থাকবে আল্লাহ তাআলার, আর কারো কোনো অথরিটি থাকবে না। আল্লাহ তাআলা যার বিষয়ে যেভাবে ফায়সালা করবেন সেই বিষয়ে সেভাবেই ফায়সালা হবে। সুবহানাল্লাহ।